এক নজরে বাংলাদেশের খনিজ সম্পদ। খনিজ তেল হল জটিল হাইড্রোকার্বন সমূহের মিশ্রণ। বর্তমানে বাংলাদেশে গ্যাস ক্ষেত্র 26টি, রূপগঞ্জ 25তম, পাবনা 26তম। যে প্রতিষ্ঠান বাংলাদেশে প্রথম তেল অনুসন্ধানের কাজ শুরু করে SVOC, Standard Vacuum Oil Company, 1911 সালে। প্রথম তেল অনুসন্ধান কূপ খনন করা হয় 1910 সালে চট্টগ্রামের সীতাকুণ্ডে। হরিপুরে তেল পাওয়া যায় 1986 সালের 22 ডিসেম্বর। বাংলাদেশের তেলক্ষেত্রটি অবস্থিত সিলেট জেলার হরিপুরে। দেশে প্রথম বাণিজ্যিক ভিত্তিতে তেল উৎপাদন শুরু হয় 1987 সালে। তেল উৎপাদন বন্ধ হয়ে যায় 7 সেপ্টেম্বর 1994 সালে। বাংলাদেশের দ্বিতীয় তেলক্ষেত্র অবস্থিত মৌলভীবাজার জেলার বহরমপুরে।